আসসালামু আলাইকুম। Codeforces round 1028 division 2 এর এই number problem, Gellyfish and Tricolor Pansy. তো এই প্রবলেমটা বলা হয়েছে যে Gellyfish অ্যান্ড ফ্লাওয়ার একটা গেম খেলতেছে ডুয়াল নামে, অ্যান্ড গেমটার মধ্যে হচ্ছে Gellyfish এর হিট পয়েন্ট আছে হচ্ছে হিট পয়েন্টকে এ এবং ফ্লাওয়ারের হিট পয়েন্টকে বি দ্বারা রিপ্রেজেন্ট করতেছে। তো এখানে Gellyfish এবং ফ্লাওয়ার দুজনেরই একটা করে নাইট আছে অ্যান্ড নাইটদেরও হিট পয়েন্ট আছে, যে নাইটের হিট পয়েন্ট হচ্ছে সি অ্যান্ড হচ্ছে জেলিফিশের নাইটের হিট পয়েন্ট সি অ্যান্ড হচ্ছে ফ্লাওয়ারের নাইটের হিট পয়েন্ট হচ্ছে ডি। তো এই গেমটা অনেকটা হচ্ছে রাউন্ড ওয়াইজ চলতেছে, যে প্রতি রাউন্ডে হচ্ছে একজন করে প্লেয়ার তার চাল দিতেছে। তো এখন হচ্ছে কি যে রাউন্ডটা কি 1 2 3 4 এই অর্ডারে যাচ্ছে। তো ফার্স্ট রাউন্ডটা মানে অড নাম্বার অফ রাউন্ডসগুলো হচ্ছে জেলিফিশের জন্য, যে যখন জেলিফিশে যখন একটা অড নাম্বার রাউন্ড, যেমন 1 নাম্বার রাউন্ডে থাকবে কি জেলিফিশের নাইটটাকে দুইটা কন্ডিশন স্যাটিসফাই করতে হবে, যে রাউন্ডটা অড হতে হবে এবং হচ্ছে জেলিফিশের নাইটটা অ্যালাইভ থাকতে হবে, মানে বেঁচে থাকতে হবে। তো এখানে জেলিফিশের নাইটটা কি করতে পারবে? জেলিফিশের নাইটটা হচ্ছে দুইটা কাজ করতে পারবে। আইদার সে ফ্লাওয়ারের হচ্ছে হিট পয়েন্টটাকে এক দিয়ে রিডিউস করতে পারবে, মানে একবার হিট করে এক মাইনাস করতে পারবে, অথবা সে কি করতে পারবে ফ্লাওয়ারের নাইটকে অ্যাটাক করে সেটাকে একবার রিডিউস করতে পারবে। এখন যদি জেলিফিশের নাইটটা কোনোভাবে যে ফ্লাওয়ারের হেলথকে জিরো অথবা ফ্লাওয়ারের নাইটকে জিরো করে ফেলতে পারছে হেলথ, তাহলে আমাদের যে কোনো একটাকে করলেই আমাদের Gellyfish উইনার। অথবা অ্যান্ড সেমভাবে হচ্ছে যখন ইভেন নাম্বার অফ রাউন্ড থাকবে তখন কি করতে পারবে আমাদের ফ্লাওয়ার হচ্ছে ফ্লাওয়ারের অবশ্যই নাইটটা অ্যালাইভ থাকতে হবে, অ্যান্ড ফ্লাওয়ারের নাইটও দুইটা কাজ করতে পারবে, আইদার হচ্ছে সে জেলিফিশের হেলথকে 1 দিয়ে রিডিউস করতে পারবে, অথবা জেলিফিশের নাইটকে এক হিট করে মানে এক রিডিউস করতে পারবে হেলথটা। তো এখন আমাদের বলতে হবে ওরা দুজনই হচ্ছে অপটিমালি গেমটা খেলতেছে। তো এখন হচ্ছে কি আমাদেরকে এটা বের করতে হবে, অ্যান্ড এটা ইনশিওর করে দিয়েছে যে এখানে কোনো ধরনের ড্র হবে না, একটা ফাইনাইট নাম্বার অফ রাউন্ডের মধ্যে এই গেমটা শেষ হবে, একটা অন্তত উইনার আছে। তো আমাদের বের করতে হবে যে এই অপটিমালি খেললে উইনারটা হবে কে, তাই না? উইনারটা হবে কে এটা বের করতে বলবে। এখন নর্মালি আমরা চাইলে এটাকে করতে পারতাম, কি বলে যে একটা নর্মাল লুপ চালিয়ে দিয়ে যে ওরা কাটাকাটি কাটাকাটি করতে করতে, কিন্তু ওরকম কাজ করতে পারবো না। রিজন হচ্ছে এখানে ABCD এর কনস্ট্যান্টটা অনেক বড়, 10 to the power 9। তো এখানে কোনো ধরনের বা মানে ব্রুট ফোর্স অ্যাপ্রোচ এইসব কিছুই চলবে না। এখানে একটু অবজারভেশনের বিষয় আছে। আমরা নর্মালি একটা টেস্ট কেস নিয়ে বোঝার চেষ্টা করি। ওকে, প্রবলেম এই নাম্বারটা। তো আমরা ধরে নিচ্ছি যে আমাদের Gellyfish, এটাকে আমরা আমাদের Gellyfish মনে করি। আমাদের জেলিফিশের হিট পয়েন্টটাকে ওরা এ দ্বারা রিপ্রেজেন্ট করতেছে, অ্যান্ড হচ্ছে আমাদের যে ফ্লাওয়ারটা আছে, ফ্লাওয়ারের যে হিট পয়েন্টটা সেটাকে ওরা বি দ্বারা রিপ্রেজেন্ট করতেছে। অ্যান্ড ফ্লাওয়ার এবং Gellyfish দুইজনেরই কি একটা করে নাইট আছে। তো আমি ধরে নিচ্ছি এটা নাইট। তো নাইটের হিট পয়েন্টটাকে মানে জেলিফিশের, এটা হচ্ছে জেলিফিশের আর এটা হচ্ছে ফ্লাওয়ারের, হ্যাঁ ওকে। তো জেলিফিশের নাইটের হিট পয়েন্ট হচ্ছে সি অ্যান্ড হচ্ছে যে ফ্লাওয়ারের নাইটের হিট পয়েন্ট হচ্ছে ডি। তো প্রথম টেস্ট কেসটায় দেওয়া ছিল যে জেলিফিশের হিট পয়েন্ট হচ্ছে 1, আমাদের ফ্লাওয়ারের হিট পয়েন্টটা হচ্ছে 2, জেলিফিশের নাইটের হিট পয়েন্ট হচ্ছে 3 অ্যান্ড ফ্লাওয়ারের নাইটের হিট পয়েন্ট হচ্ছে 4। তো এখন এখান থেকে আমরা দেখব ওরা কিভাবে অপটিমালি একটা আরেকটাকে অ্যাটাক করতে পারবে। এখন অ্যাটাকটা করবে কে? আমাদের নাইটগুলো। তো এখানে দেখার বিষয় হচ্ছে যে রাউন্ডটা কিভাবে চলবে। রাউন্ডটা কি কে ইকুয়াল টু 1 থেকে শুরু করে 2 3 এভাবে এই সিকোয়েন্সে চলবে, রাইট? তো যখন ফার্স্ট রাউন্ড, এটা কার? জেলিফিশের রাউন্ড থাকবে। তো Gellyfish কি করতে পারে? জেলিফিশের নাইটটা কি করতে পারে? আইদার সে ফ্লাওয়ারকে ডিরেক্টলি অ্যাটাক করবে অথবা ফ্লাওয়ারের নাইটকে অ্যাটাক করবে, যে কোনো একটাকে। এখন জেলিফিশের জন্য এটা অপটিমাল কোনটা হবে? অপটিমাল হবে হচ্ছে ও যদি ফ্লাওয়ার এটার মধ্যে ছোটটাকে অ্যাটাক করে, যেমন দেখি ফ্লাওয়ারের হিট পয়েন্টকে যদি ও অ্যাটাক করে তাহলে এটা হয়ে যাবে 1, আর যদি ও নাইটকে অ্যাটাক করে তাহলে এটা হয়ে যাবে 3। তাহলে বেশি লাভ হচ্ছে কোনটা? এটা একটা গ্রিডি প্রবলেম, দেখতেই বুঝতে পারতেছি। তো এখানে দেখলাম যে যদি আমাদের জেলিফিশের যে নাইটটা আছে এটা যদি ফ্লাওয়ারের ডিরেক্টলি হিট পয়েন্টকে অ্যাটাক করে তাহলে এটা বেশি অপটিমাল হচ্ছে। ওকে, এখন আসি যে সেকেন্ড রাউন্ডে কি হবে। তাহলে প্রথম রাউন্ডে তো আমাদের Gellyfish অ্যাটাক করলো, সেকেন্ড রাউন্ডে আমাদের যে ফ্লাওয়ারটা আছে ফ্লাওয়ারের নাইট কি করতে পারবে? ওর কাছে অপশন দুইটা, আইদার ও জেলিফিশকে অ্যাটাক করবে অথবা জেলিফিশের নাইটকে অ্যাটাক করবে। ওর জন্য অপটিমাল কোনটা হবে? অবশ্যই হচ্ছে এখানে দেখতে পাচ্ছি যদি ও আমাদের জেলিফিশটাকে অ্যাটাক করে, এখানে 1কে রিডিউস করলে এটা 0 হয়ে যাবে, আর এটা থেকে যদি করতো এখান থেকে সে পাইতো হচ্ছে 2। তো এটা কখনোই অপটিমাল হতো না। তাহলে এখান থেকে আমরা এতটুকু ক্লিয়ার হইলাম যে আমাদের Gellyfish অ্যাটাক করুক বা ফ্লাওয়ার অ্যাটাক করুক, ওদের মধ্যে ওরা সবসময় চাবে যে অপোনেন্টের হেলথ অথবা তার নাইটের হেলথ, এই দুইটার মধ্যে যেটা মিনিমাম ওইটাকেই তারা রিডিউস করার চেষ্টা করবে। এইটুকু I guess clear, right? কারণ এখানে খেয়াল করি যে ফার্স্ট রাউন্ড যদিও আমাদের জেলিফিশের ছিল, ও এখান থেকে কমায়া কিন্তু কাউকে কিছু করতে পারলো না, কিন্তু যখনই আমাদের ফ্লাওয়ার অ্যাটাক করলো, ফ্লাওয়ার অ্যাটাক করে কি করলো যে এখানে দেখতে পাচ্ছে যে ওর জেলিফিশের হেলথ কম কিন্তু নাইটের হেলথ বেশি। ও কি করলো, জেলিফিশের নাইটকে না মেরে ডিরেক্টলি ও জেলিফিশকে ডিরেক্ট অ্যাটাক করলো। পরে কি হলো, Gellyfish শেষ। এরপরের যে রাউন্ড 3 আসতো, রাউন্ড 3 আসতে আসতে তো আমাদের Gellyfish বাঁচলোই না। আমরা যদি এই সেমভাবে একটু আরেকটা কেস চিন্তা করি, মনে করি যে আমাদের যে জেলিফিশটা ছিল, জেলিফিশের হেলথ এবার মনে করি যে ছিল 3, হ্যাঁ জেলিফিশের হেলথ ছিল 3 অ্যান্ড ওর নাইটের হেলথ ছিল হচ্ছে, নাইটের হেলথ ছিল 1, আর এদিকে হচ্ছে আমাদের যে ফ্লাওয়ারের হেলথ ছিল সেমভাবে ওই যে 2, অ্যান্ড হচ্ছে ফ্লাওয়ারের যে নাইটটা ছিল ওইটার হেলথ ধরে নিলাম 4। এখন দেখেন প্রথম অ্যাটাকটা কে কি করতে পারে? প্রথম রাউন্ডটা অবশ্যই Gellyfish থাকে, ও নর্মালি কি করবে, অপটিমালটা মানে কমটা খুঁজবে, ও সেমভাবে যে ফ্লাওয়ারের হিট পয়েন্টটাকে অ্যাটাক করে এটাকে 1 করে দিবে, তাই না? এটাকে 1 করে দিবে। আচ্ছা, সেকেন্ড রাউন্ডে আমাদের ফ্লাওয়ারের কাছে অপটিমাল কোনটা হবে? অবশ্যই অবশ্যই নাইটকেই অ্যাটাক করলে বেটার হবে, কারণ ফ্লাওয়ারের নাইট যদি আমাদের জেলিফিশের নাইটকে অ্যাটাক করে, এটা হয়ে গেল কত? 0। ওকে, এটা কি আমার সেকেন্ড রাউন্ড চলে গেল। থার্ড রাউন্ড যখন আসলো, এটা জেলিফিশের রাউন্ড অবশ্যই, কিন্তু সে কি অ্যাটাক করতে পারবে? পারবে না। কেন? ওর নাইট মারা গিয়েছে। তা এটা থেকে বুঝলাম যে Gellyfish যদি নাইট মরে যায় বা ফ্লাওয়ারের নাইট মরে যায়, তাহলে ও কোনো অ্যাটাক করতে পারতেছে না। তো জিনিসটা খুবই ইজি তাহলে। তো এখান থেকে কি দাঁড়াইলো যে আমার কম্পেয়ার করতে হচ্ছে যে মিনিমাম অফ জেলিফিশের নিজের হিট পয়েন্ট এবং তার নাইটের হিট পয়েন্ট যে এইচপিটা, এদের মধ্যে মিনিমামটা এবং কার মিনিমামটা এবং হচ্ছে আমাদের এই যে কে ছিল ওইটা ছিল হচ্ছে ফ্লাওয়ার। তো ফ্লাওয়ারের যে নিজের হিট পয়েন্ট, ফ্লাওয়ারের যে নিজের হিট পয়েন্ট এবং হচ্ছে ফ্লাওয়ারের নাইটের হিট পয়েন্ট, এদের যে মিনিমামটা, এটাই তো দুইজনের জন্য অপটিমাল, এটাকে কমানোটা। তো এখন এখান থেকে যেটা চেক করা লাগবে, যদি আমার জেলিফিশের হিট পয়েন্ট মানে মিনিমাম হিট পয়েন্টটা যদি ফ্লাওয়ারের মিনিমাম হিট পয়েন্ট থেকে বেশি থাকে, তাহলে যেটা বুঝবো যে অবশ্যই Gellyfish উইনার, আর যদি ছোট থাকে তাহলে আমাদের ফ্লাওয়ার উইনার। এখন আসি হচ্ছে যদি সমান সমান হয়, আমি ধরে নিচ্ছি যে আমার জেলিফিশের নিজের হিট পয়েন্ট এবং তার নাইটের হিট পয়েন্ট এইখান থেকে কিছু এদের মিনিমামটা আসলো ধরলাম 3, আবার সেমভাবে হচ্ছে আমার যে ফ্লাওয়ারের যে নিজের হিট পয়েন্ট এবং তার নাইটের হিট পয়েন্ট, এখান থেকেও ধরে নিলাম আসলো 3। এখন এই যে 3 আসলো, দুইটাই যে সমান হইলো, এখন উইনারটা কে হবে? একটু যদি এটাকে আমরা নর্মালি রান করি, দেখি যে আমার যে Gellyfish ও কি করবে। অবশ্যই ফার্স্ট রাউন্ডটা ওর জন্য থাকে, যেহেতু অড রাউন্ড দিয়ে শুরু হয় তো ফার্স্ট রাউন্ডটা ওর থাকবে। তাহলে ও কি করবে? ও নর্মালি জেলিফিশকে কি করে ফেলবে? 2 করে ফেলবে ফার্স্ট রাউন্ড। তারপরে সেকেন্ড রাউন্ডে কি করবে Gellyfish? সেকেন্ড রাউন্ডে হচ্ছে Gellyfish কি করবে আমাদের, সরি, সেকেন্ড রাউন্ডে হচ্ছে আমাদের ফ্লাওয়ার জেলিফিশকে 2 করে ফেলবে, এটা অলরেডি 2 আছে, ওকে। এরপরে কি হবে? থার্ড রাউন্ডে আবার আমাদের Gellyfish হচ্ছে আমাদের ফ্লাওয়ারকে 1 করে ফেলবে। সেমভাবে হচ্ছে ফোর্থ রাউন্ডে আবার আমাদের ফ্লাওয়ার জেলিফিশকে 1 করে ফেলবে। এরপরে ফিফথ রাউন্ডে যে Gellyfish আমাদের ফ্লাওয়ারকে 0 করে ফেলবে। তাহলে এখান থেকে কি বুঝতে পারলাম, যদি কখনো এই যে এদের মিনিমামগুলো যদি সমান হয় তাহলে অবশ্যই যেহেতু Gellyfish আগে অ্যাটাক করার চান্স পাচ্ছে, তাহলে সমান হলে সবসময় Gellyfish উইনার হবে। তাহলে প্রবলেমটা খুবই ইজি ছিল। তো এখানে কি বুঝতে পারলাম, এখান থেকে আমরা যদি কোডটা দেখি তাহলে আরও ইজি হবে। যে কি এখানে ছিল, যে আমি এখানে কি কি নিয়েছি, যে এ বি সি ডি দিয়ে কি রিপ্রেজেন্ট করতেছে। এ হচ্ছে আমাদের জেলিফিশের হিট পয়েন্ট, বি হচ্ছে আমাদের ফ্লাওয়ারের হিট পয়েন্ট, সি হচ্ছে আমাদের যে জেলিফিশের নাইটটা আছে তার হিট পয়েন্ট, এবং ডি হচ্ছে ফ্লাওয়ারের নাইটের হিট পয়েন্ট। এখন এখানে আমি কম্পেয়ারটা কি করতেছি, যদি মিনিমাম অফ কি জেলিফিশের হিট পয়েন্ট এবং হচ্ছে তার ফ্লাওয়ার তার নাইটের হিট পয়েন্ট এবং মিনিমাম অফ কি ফ্লাওয়ারের নিজের হিট পয়েন্ট এবং তার নাইটের হিট পয়েন্ট, এদেরকে কম্পেয়ার করলাম। যদি জেলিফিশেরটা বেশি বা সমান হয় তাহলে Gellyfish উইনার, আদারওয়াইজ আমাদের ফ্লাওয়ার উইনার। তো এই কোডটা সাবমিট দেওয়া আছে, আমি আরেকবার সাবমিট দিয়ে দেখায় দিই। তো ও আচ্ছা, এটা আগে সাবমিট, এক্স্যাক্টলি এই কোডটা সাবমিট দেওয়া আছে, যার কারণে আর কি নিচ্ছে না। তো আমরা এটাকে একটু চেঞ্জ করে দিই। হোপফুলি এবার কাজ করবে। ইয়েপ, অ্যাকসেপ্টেড। তো এই প্রবলেমটা এইটুকুই ছিল, হোপফুলি ইজি ছিল, সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।